অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নামার আগেই কান্নাকাটি পাকিস্তানের, কি ঘটল প্রথম টেস্টের 3 দিন আগে? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু হওয়ার আগেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অভিযোগ করল পাকিস্তান। দলে ডিরেক্টর অফ ক্রিকেট মোহাম্মদ হাফিজের মতে, সবথেকে মন্থর উইকেটে অনুশীলন করতে হয়েছে তাদের। ফলে সিরিজ শুরুর আগে দলের ক্রিকেটাররা হতাশ। হাফিজের মন্তব্যের পরে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি আগে থেকেই হারের ব্যাখ্যা তৈরি করে রাখছেন বাবর আজমেরা? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাকিস্তানের প্রথম টেস্ট পার্থে, তার আগে ক্যানবেরায় প্রস্তুতি সেরেছে পাকিস্তান। সেখানেই তাদের মন্থর উইকেট দেওয়া হয়েছে বলে অভিযোগ হাফিজের। তিনি বলেন, অস্ট্রেলিয়ার এত মন্থর উইকেটে কোনো দল অনুশীলন করেনি। আমি পিচ দেখে অবাক হয়েছি। এরকম উইকেটে অনুশীলন করা খুবই কঠিন। হাফিজ জানিয়েছেন, দলের ক্রিকেটাররা সামান্য হলেও হতাশ হয়েছে, কারণ সিরিজের প্রথম টেস্ট হবে অস্ট্রেলিয়ার সবথেকে গতিশীল উইকেটে। মন্থর উইকেটে অনুশীলনের পরে সেখানে খেলতে সমস্যা হবে। তিনি বলেন, আমরা ভাবিনি সিরিজ শুরুর আগেই এত বড় সমস্যায় পড়তে হবে। হতে পারে পরিকল্পনা করেই এত মন্থর উইকেটে আমাদের অনুশীলনের ব্যবস্থা করা হয়েছে, যদিও আমরা সব ধরনের চ্যালেঞ্জের জন্য তৈরি। হাফিজের এই কথা শুনে অনেকে মনে করছেন আগে থেকেই মঞ্চ প্রস্তুত করে রাখতে চাইছেন তিনি। অস্ট্রেলিয়ার মাটিতে অনেক বছর পরে খেলতে গিয়েছে পাকিস্তান। সেখানে খেলার অভিজ্ঞতা বেশিরভাগ ক্রিকেটারেরই নেই। তার মধ্যে দলের বোলিং আক্রমণ বেশ অনভিজ্ঞ। এই পরিস্থিতিতে টেস্ট সিরিজ হেরে গেলে যাতে বেশি সমালোচনা না হয় তার জন্য আগে থেকেই ব্যাখ্যা দিয়ে রাখছেন হাফিজ। তিনি ছাড়া দলের কোনো ক্রিকেটার অবশ্য সেখানকার উইকেট নিয়ে মুখ খোলেননি। আপনাদের কি মনে হয়, পাকিস্তান দল কি অস্ট্রেলিয়া গিয়ে টেস্ট সিরিজ জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।